নমস্কার বন্ধুগণ, আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা howrah metro সম্পর্কে। howrah metro নিয়ে যদি কথা বলি তাহলে আপনারা সকলে জানেন কিছু মাস যাবৎ এই মেট্রো সার্ভিস চালু হয়েছে। গঙ্গাবক্ষর মধ্য দিয়ে চলে এই মেট্রো। এই মেট্রো এখন প্রত্যেক দিন হাওড়া ময়দান, মহাকরণ এবং এসপ্ল্যানেডের মধ্যে যাতায়াত করে। এবং যদি সময় নিয়ে আমরা কথা বলি তাহলে প্রত্যেক পনেরো মিনিট অন্তর এই মেট্রো পাওয়া যায়। সকাল সাতটা থেকে নটা, এগারোটা থেকে পাঁচটা এবং আটটা থেকে নটা পঁয়তাল্লিশ অবধি এই মেট্রো পরিষেবা পাওয়া যায়। তো চলুন নেক্সট কিছু ক্লিপে আমরা এই মেট্রো স্টেশনগুলিকে একটু দেখে নিই।
পরবর্তী স্টেশন মহাকরণ।
kolkatametro rail আপনাকে স্বাগত জানায়। kolkatametro rail आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর পাদদেশে। মেট্রো রেল সুড়ঙ্গ।